আমি নয়, আমরা। ব্যক্তি নয়, সমাজ। ক্ষমতা নয়, দেশ। জনতার দেশ জনতাই গড়বে।
তো এই দেশের কাছে কিন্তু আমাদের অনেক প্রত্যাশা, অনেক চাওয়া পাওয়া এবং তাদের অভিনন্দন জানাতে হচ্ছে, তাদের তাদের কাছে আমাদের কি কি চাওয়া পাওয়া সকল কিছু নিয়ে কিন্তু আজকে আমাদের এই আয়োজন। এবং আজকের এই আয়োজনে কিন্তু আমাদের চারটা আহ্বানও আছে। এবং আমি স্বাধীন, আপনিও স্বাধীন। আপনি কিন্তু কিছুদিন আগে ফেসবুক স্ট্যাটাস দিতে সাহস পাচ্ছেন, আপনি কিন্তু কিছুদিন আগেও একটা বলার কিছু বলার আগে ভাবতেন এবং মনের মধ্যে কিন্তু একটা চাপা ভীতি কাজ করছে সবসময়, আমি স্ট্যাটাসটা দিব, এই স্ট্যাটাসে কে কোথা থেকে নিচ্ছে।
তুমি মিশেছো মোর দেহের সনে।
মানবতার চেতনায় উদ্ভাসিত গণতান্ত্রিক এক দেশের প্রত্যাশায় মুক্তির মিছিল ও শহীদ স্মরণে আলোক প্রজ্বালন। শাহজাদপুরে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে সাংস্কৃতিক অঙ্গনও কিন্তু পিছিয়ে নেই, তারা বিভিন্ন কর্মকাণ্ড হাতে নিয়েছে, তারাও দেশ গঠনে একটা ভূমিকা রাখছে। সেই সাথে আজকের এই আলোর মিছিল এবং আলোক প্রজ্বলন অনুষ্ঠানে এক ঝাঁক শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক এবং ছাত্র জনতা অংশগ্রহণ করেছে।
তুমি মিশেছো মোর দেহের।
মানবতার চেতনায় উদ্ভাসিত গণতান্ত্রিক এক দেশ নির্মাণের জন্য আজকে সকল সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং ছাত্র জনতার অংশগ্রহণে।
আমাদের এখানে সাংস্কৃতিক কর্মী শুধু সংগঠক না, এখানে যারা নতুন সদস্য তারাও আছেন, সাংবাদিক আছেন। অবহেলিত এই দেশ আমরা নতুন করে আবার এই ছাত্রদের মাধ্যমে আমরা নতুন করে আবার স্বাধীন স্বাধীনতা অর্জন করলাম, আমার খুব ভালো লাগছে।
যেহেতু আপনি জানেন যে নতুন করে দেশ নির্মাণ হচ্ছে, নতুন সরকারও গঠন হবে, তো আপনি সাংস্কৃতিক কর্মী হিসাবে নতুন সরকারের কাছে আপনার কি চাওয়া এবং পাওয়ার আছে?
সরকার কাছে যেটা চাওয়ার সেটা হচ্ছে দুর্নীতি যদি কমে আমার দেশ অবশ্যই ডেভেলপ করবে, উন্নত হবে। এটা আমরা আমরা যেহেতু আমি সাংস্কৃতিক কর্মী, আমি অবশ্যই চাই যে আমাদের সাংস্কৃতিক কর্মী হিসাবে বিভিন্ন প্রচার মাধ্যম দুর্নীতি মুক্ত হোক।
কত তরুণ অরুণ গেছে অত্যাচারে, কত প্রাণ হলো বলি। বলবীর চির উন্নত মমশির, প্রিয় শাহজাদপুরবাসী,
আজকের এই মুক্তির মিছিলে আমরা শহীদ মিনার প্রাঙ্গণে উপস্থিত হয়েছি।
আজকের এই আলোক প্রজ্বলনে শহীদ স্মরণে আমরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি।
আচ্ছা সাব্বির, আমাদের এই সাংস্কৃতিক র্যালিতে মোট চারটা আহ্বান আছে। সেই আহ্বানের মধ্যে অন্যতম আহ্বান, যারা এই এই যুদ্ধে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের ব্যাপারে তোমাদের কি কি করণীয় আছে, মানে কি কি কার্যক্রম হাতে নিয়েছে এই বিষয়ে?
এই বিষয়ে হাতে নেওয়া বলতে যে ভাইরা ধরেন সমন্বয়করা নিহত হয়ে গেছে, তাদের মানে পরিবারিক মানে সরকারের কাছে এখন যে আমাদের যে সরকারের যে ইয়া আপনার উপদস্থ পদে যে আছে তাদের কাছে মানে আমাদের দাবি তাদের পরিবারকে যেন দেখাশোনা করার জন্য মানে আপনার ভাতা সিস্টেম হোক আর যাই হোক যেন একটা মাস মান্থলি একটা অ্যামাউন্ট দেওয়া হয়। আর যেসব ভাইরা ধরেন আমাদের আহত হয়ে মানে বিভিন্ন হসপিটালে আছে, মানে আমরা বলবো যদি সেটা যদি আপনার বেসরকারি হসপিটাল হয় তাহলে আমাদের দাবি তাদেরকে ওইখান থেকে মানে টাকা ছাড়া মানে ফ্রি ট্রিটমেন্ট করা হোক। আর এবং মানে সরকারিভাবে যেসব হাসপাতাল আছে তো আমাদের একটাই দাবি তারা যেন সর্বদাই সুচিকিৎসা পায়।
শাহজাদপুর একটা জায়গা চলে যাচ্ছে, সেটা তোমাদের হাত ধরে, এবং প্রত্যেকটা সেক্টরেই কিন্তু সবাই কাজ করে যাচ্ছে, সাংস্কৃতিক কর্মীরা কিন্তু তার ব্যতিক্রম নয়। তো যাই হোক, তোমরা যেহেতু রাজনৈতিক কোনো সংগঠন না, তোমরা সমন্বয়ক, যার কারণে আমরা তোমাদের সেই ভেবে আজকে অতিথি হিসেবে তোমাদের আমন্ত্রণ জানিয়েছিলাম। তো যাই হোক, আজকের এই র্যালিতে থাকতে পেরে এবং তোমাদের অনুভূতি আমাদের সংক্ষিপ্ত আকারে বলবে।
আপনাদের এক- একটা দেশ যখন উন্নত কর- উন্নত উন্নত উন্নতি করতে চায় তখন আসলে মানে আহ, সব সব সেক্টরে কিন্তু উন্নতি করতে হয়, শুধু একটা সেক্টরে উন্নতি করলে কিন্তু হয় না, মানে সাংস্কৃতিক সেক্টরেও কিন্তু উন্নতির প্রয়োজন। তো আমরা ছাত্র জনতা সবসময় সাংস্কৃতিক কর্মী যারা আছে তাদের সাথে থাকবো, মানে তাদের কাছ থেকে ভালো কিছু গ্রহণ করব এবং আমরা যদি তাদের আহ, আমাদের মাধ্যমে যদি তাদের কোনো উপকার হয় আমরা সেটা করার চেষ্টা করব।
কথা বলছি আরো একজন সমন্বয়ক রাতুলের সাথে। রাতুল, নতুন দেশ গঠন হচ্ছে নতুনভাবে সবকিছুই, তো এই শিক্ষাঙ্গনকে তুমি কিভাবে দেখতে চাও?
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আজকের এই মুক্তির মিছিল ও শহীদদের স্মরণে আলোক প্রজ্বলন অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন, শিল্পী, সাহিত্যিক, শিক্ষক, সাংবাদিক ও ছাত্র জনতা, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা জানেন যে দেশ একটা ক্রান্তি লগ্ন পার করে এসেছে এবং নতুনভাবে এগিয়ে যাওয়ার সূচনা করেছে। তো আমরা সবাই যদি এই সূচনাতে শরিক না হই তাহলে দেশ কিন্তু আগাতে পারবে না। তো শুধু শিক্ষাঙ্গনই নয়, সাংস্কৃতিক অঙ্গন সহ শুরু করে বাংলাদেশের যতগুলো সেক্টর আছে সবখানেই আমাদের কঠোর ভূমিকা রাখা উচিত এবং তার যে নৈতিকভাবে যে কাজগুলো করা যায় সেগুলো আমাদের করা উচিত। কখনোই আমাদের অনৈতিক দুর্নীতি এইগুলোর সাথে সম্পৃক্ত হওয়া কাম্য নয়।
কাদের কাদের অভিনন্দন জানাবে?
আমি অবশ্যই আজকে যারা এখানে উপস্থিত আছেন, শিল্পী, সাহিত্যিক, শিক্ষক, সাংস্কৃতিক অনুরাগী, সাংবাদিক ও ছাত্র জনতা যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা, তোমাদেরও ধন্যবাদ। তোমরা আমাদের সাথে এভাবেই থাকো এবং সকল সামাজিক কর্মকাণ্ডের সাথে, সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে থাকো এবং তোমাদের জন্য শুভকামনা থাকবে আমাদের সবার পক্ষ থেকে, সকল সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে আমরা মুক্তির মিছিল ও মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠানের জন্য সর্বস্তরের সাংস্কৃতিক বৃন্দ, শিল্পীবৃন্দ ও সর্বস্তরের মানুষ এক হয়েছি।
মানবতার চেতনায় উদ্ভাসিত গণতান্ত্রিক এক দেশের প্রত্যাশায় আমরা শিল্পী সমাজ আজ এখানে উপস্থিত হয়েছি।
ছাত্র জনতার আন্দোলন, স্বৈরাচার সরকারের পতন, আমাদের
সুন্দর গণতান্ত্রিক এক দেশের প্রত্যাশায় আজকে আমরা হাজির হয়েছি এই শহীদ মিনার প্রাঙ্গণে। আমরা সুন্দর একটা রাষ্ট্র চাই, সুন্দর একটা দেশ চাই।
সাথে দেশাত্মবোধক গান ও কবিতা। শুরুতেই ছাত্র জনতার আন্দোলনে নিহত সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন পূর্বক সবাইকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের জন্য বিনীতভাবে আজকের এই অনুষ্ঠান অনুরোধ জানাচ্ছে।
অসংখ্যবার রক্ত দিয়েছে, কিন্তু সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র, জনগণের গণতন্ত্র, সাধারণ মানুষের গণতন্ত্র আজও বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। সেই গণতন্ত্র প্রতিষ্ঠায় এদেশের সাধারণ মানুষ, ছাত্ররা রক্ত দিয়েছে বারবার।
আজকে একটি স্বৈরাচারী সরকারের পতনের পর একটি অন্তর্বর্তী সরকার এসেছে। সারা দেশের শিল্পী সাহিত্যিকরাও একটা বড় অংশ নৈতিকভাবে ছাত্রদের এই ন্যায্য আন্দোলনে সমর্থন দিয়েছে, মাঠে থেকেছে, কাজ করেছে।